কই গো সখিনার মা, শুনছো?
খবরদার, আমাকে সখিনার মা বলবে না।
<laughs> তাহলে কি বলবো?
জানি না কেন ডাকছো, তাই বলো।
আমার খুব ঘুম পাচ্ছে, একটু ঘুম পাড়িয়ে দাও না লক্ষ্মী বউ।
তুমি কি এখনো ছোট বাবু আছো? হুম,
আমি তো তোমার ছোট বাবুই।
ঢং দেখলে আটখানা হয়ে যায়।
হে মা, তুমি আটিখানা হবে কেন? এত টুকরা হলে আমার কি হবে? বরং তুমি আমার জন্য গোটাই থেকো।
ওহো কুত্তা,
<laughs> প্লিজ শোনাবো, রাগ করে না। তোমার কোলে মাথা রেখে ঘুমাবো, তুমি গান শোনাবে আর মা হাতে হাত বুলিয়ে দেবে। এসো।
শখ কত। পারবো না, পারবো না, পারবো না।
আচ্ছা তাহলে মশারিটা টাঙিয়ে দাও, খুব মশা।
হুম, পারবো না।
আচ্ছা তাহলে পাপ্পি দিয়ে গালটা রাঙিয়ে দিয়ে যাও। কেন প্রাণের বর, কি দোষ করেছি?
একশো একটা দোষ করেছ।
ওমা, বলো কি?
জি।
আচ্ছা বলুন কি দোষ করেছি?
প্রথমত অফিস থেকে সাত মিনিট উনষাট সেকেন্ড লেট করে বাসাতে ঢুকেছ।
বাবুনি, ঘড়ির টাইমটা স্লো ছিল তাই বুঝতে পারিনি।
তারপর তোমার ফোন এক মিনিট একত্রিশ সেকেন্ড ওয়েটিং ছিল।
আরে তখন তো অফিসের কাজে একটা কলিগকে ফোন।
চুপ, আর শুনবো না।
বাবুনি ইচ্ছে করে
তারপর রাতে ডিনারের সময় বলেছে জানার রান্না নাকি ভালো।
তো ওয়েটিং করিনি। <laughs> আরে পাগলি, এটি তো তোমাকে রাগালো না, জানা বলেছি।
শোনো, আমি কোনো ছোট খুকি নই যে কিচ্ছু বুঝি না।
ও বউ।
চুপ, আর একটা কথাও বলবা না।
কথাটি বলেই জানিকা খাট থেকে চাদর আর একটা বালিশ নিয়ে মেঝেতে শুয়ে পড়ল। ওই বউ, এটা কি করছো?
বেশ করেছি।
প্লিজ ওপরে এসো।
নো,
মশা তো দুজনকে ইঞ্জেকশন করবে। মশারিটা টাঙিয়ে ভেতরে আসো লক্ষ্মীটি।
নেভার।
আচ্ছা আমি মশারিটা টাঙাই তাহলে।
তোমার ইচ্ছা, বাট আমি নিচেই ঘুমাবো।
তোমাকে ছাড়া আমার ঘুম হবে না তো।
তাতে আমার কি?
ওই শোনাবো।
এই শোনো, বেশি কথা বললে কিন্তু এই রাত্রেই বাপের বাড়ি চলে যাব।
এই না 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 না, আর আমি কিছু বললাম না। মুখ বুজে শুয়ে আছি। আনিকাও মেঝেতে ওপাশে মুখ ঘুরিয়ে শুয়ে আছে। পাঁচ মিনিটের পর দুজনেই চুপচাপ, নীরব পরিবেশ। হঠাৎ ওপর থেকে একটা টিকটিকি আনিকার গায়ের উপর পড়তেই বয়সে গলা ফাটিয়ে চিৎকার দিয়ে দৌড়ে এসে খাটের উপর ঝাঁপ দিল। আমি তো শেষ, আমার বউটা এমনিতেই অনেক গুল্লু গুল্লু মারে, একটু ডাউকি আর কি। তারপরও রকেটের গতিতে দৌড়ে এসে আমার উপর পড়েছে। আংশিক খাট এবং আংশিক আয়ার উপর এসে পড়াতে ধাস করে বিশাল একটা শব্দ হলো। মনে হচ্ছে রাস্তা থেকে পাশের খাদে কোনো ট্রাক উল্টে গেছে। আমি গেয়ে উঠলাম, ওরে মারে, কেউ বাঁচারে, ক্লিক চাপা পড়েছি রে।
এই চুপ, কে ট্রাক হয়?
তুমি?
কি ট্রাক?
তাই না তো কি, ট্রাকও এত ভারী না।
কত বড় কথা, শালার এই ঘরে আর ঘুমাবই না।
কথাটি বলেই জানিকা অন্য রুমে যেতেই আমি হাত টেনে ধরে বললাম, শোনা যেও না, আমি আবার ভূতকে ভয় পাই। তুমি ওনার রুমে গেলে ভূতের ভয়ে আমার ঘুম আসবে না।
আ হা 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 হা, তাহলে বিয়ের আগে কিভাবে থাকতেন জানো?
তখন তো আমি ছোট ছিলাম, এখন তো হিরো হয়েছি।
ইস, কি ভাব!
সত্যি যেগুলো বউ, তুমি চলে গেলে আমার উপর এক ঠ্যাংওয়ালা কালো পেতনি ভর করবে, তখন সে আমাকে উল্টা করে ফ্যানের সাথে ঝুলাবে।
সেটা আমিও চাই।
মানে?
জি, আজ তুমি অনেক অপরাধ করেছো, তারপর একটু আগে আমাকে ট্রাক বলেছ।
জি, মালবাহী ট্রাক।
কি?
না মানে।
Bye bye bye.
Anika দেরি না করে রেগে অন্য রুমে গেল। আমি পেছন পেছন যেতে যেতে, ওই হই বউ শোনো প্লিজ। দরজার কাছে আসতেই খটাস করে দরজা অফ করে দিল। প্লিজ বউ দরজা খোলো। কে শোনে কার কথা, দরজা আর খুললই না। এ মা, এ কি, আমার লুঙ্গির কিছু অংশ দরজাটা আটকে আছে। দরজা না খুললে কোনো ছাড়া পারবো না। অনেক টানাটানি করে কোনো লাভ হলো না। পাগলিটা যা লেগে আছে, সেও এখন দরজা খুলবে না। আর বেশি চিৎকার করলে বাসার সব দৌড়ে আসবে, তখন হাটে হাড়ি ভেঙে যাবে। কি আর করার, উপায় না দেখে গায়ের গেঞ্জিটা খুলে কোনো রকম পরে নিয়ে একটা ভো দৌড় দিয়ে রুমে চলে এলাম। তারপর আনিকাকে ফোন দিলাম। দেখ ফোনটা এখানেই ফেলে গেছে। কি আর করার, একটা চিঠি লিখলাম। তারপর দরজার তলের ফাঁক দিয়ে চিঠিটা আফ্রিকার রুমে ছুড়ে দিলাম। পরে আমি রুমে এসে শুয়ে ভাবছি আজ আর পাগলিটার অভিমান ভাঙবে না, কাল সকালে আবার ট্রাই করব। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। যাক, এক ঘন্টা পর জনিকা দরজার কাছে চিঠিটা দেখতে পেয়ে চিঠিটা খুলে পড়তে লাগলো। প্রাণের বউ, খুব মিস করছি তোমায়, তোমাকে ছাড়া শূন্যতা ফিল করছি। প্লিজ আমার কাছে এসো। যাবতীয় সব কিছুর জন্য কান ধরে সরি বলছি শোনাবো। আর যদি তুমি এই রুমে না আসো তাহলে কিন্তু আমি ভূত পেত্নির ভয়ে জানালা দিয়ে হিসু করবো, নতুবা বিছানাতে হিসু করব, তখন তোমাকেই সাফ করা লাগবে।
ছি ছি, পাগল বর আমার।
রাত তিনটা ঘুম থেকে জাগা পেতে কারো নিঃশ্বাসের উষ্ণতা অনুভব করলাম। বুঝলাম কেউ আমাকে জড়িয়ে ধরে আছে। একটু নার্ভাস হলাম, আবার পেতনি না তো? আরে না না, তাকিয়ে দেখি মশারিটা টাঙানো আর ভাষার অভিয়ার পাগলি বউটা আমাকে জড়িয়ে ধরে শান্তিতে ঘুমাচ্ছে। আমি মুচকি এসে তাকে কপালে একটা চুমু দিয়ে শক্ত করে তাকে জড়িয়ে, হাজারিতেও আমার অবিয়ারি পাগলিটা কোনো কিছুর বিনিময়ে তাকে হারাতে চাই না। সব সময় এভাবে ভালোবাসতে চাই ওকে, হোক না হাজার রাগ অভিমান ঝগড়া, কিছু ভালোবাসা অপূর্ণতা থেকে। যাক, গল্পটা কেমন লাগলো আপনাদের তা জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।